আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের 2024 সালে বার্ষিক মূল্যায়ন বিষয় ভিত্তিক নির্দেশনা। তো এখানে কিন্তু তোমাদের সাথে গণিত বিষয় নিয়ে আলোচনা করব। তো চলো আমরা সিলেবাসটি দেখে নেই। তো প্রথম যে রয়েছে অনুক্রম ও ধারা, এখানে 29 থেকে 58 পর্যন্ত। লগারিদম এখানে 59 থেকে 80। এরপর বাস্তব সমস্যা এখানে 113 থেকে 140 পর্যন্ত। পরিমাপের ত্রিকোণমিতি এখানে হচ্ছে 141 থেকে 56। এরপর হচ্ছে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এখানে 157 থেকে 178 পর্যন্ত। এর 9 নম্বর যেটি রয়েছে বিস্তার পরিমাপ 211 থেকে 235 পর্যন্ত। এখানে মূল্যায়ন কাঠামো লিখনকালীন 30%, সামষ্টিক 70%, সামষ্টিক যেটি হচ্ছে এটি হচ্ছে লিখিত। তো এইগুলো কিন্তু তোমরা আগের ভিডিওগুলো অনেকবার দেখেছো, তো সেগুলো দেখার দরকার নাই। সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন ধারা মান বন্টন নৈর্ব্যক্তিক, তো এইগুলো কিন্তু তোমরা আগের ভিডিওগুলোতে দেখেছো, এগুলো দেখার দরকার নাই। প্রশ্ন কিভাবে হবে সেটি কিন্তু নমুনা প্রকাশ করা হয়েছে।